নমস্কার, আমি বৃন্দাবন, আপনারা দেখছেন আমার আপনার সবার প্রিয় channel praner purulia। তো আজকে তথা চলে এসেছি বরাবাজার থানার অন্তর্গত লাকা গ্রাম, যেখানে হাই ভোল্টেজ হাই ভোল্টেজ কারা রসি রয়েছেন। তো চলুন ভিডিওটা বিশেষ লম্বা না করে ওনাদের কাছ থেকে সরাসরি মাইক্রোফোন তুলে দিচ্ছি এবং জেনে নিচ্ছি ওনাদের নাম পরিচয় এবং আজকের ভিডিও কি সম্বন্ধে হতে চলেছে তার বিস্তারিত ডিটেলস। তবে হ্যাঁ, তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আপনাদের ওই সুন্দর আঙুল দিয়ে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। চলুন ওনার নাম পরিচয়টা জেনে নিচ্ছি। তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই।
নমস্কার,
তো আপনার নাম পরিচয়টা একটু বলবেন।
আমার নাম সুভাষচন্দ্র মাহাতো, গ্রাম লাকা, পোস্ট জিলিং, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, খুব সুন্দর, ঠিক আছে।
তাহলে বর্তমানে এখন আপনার কাড়ার পরিস্থিতি কি রকম আছে?
মার মানে কি বলবো, নিরন ধরন যা থাকে আমার একেই থাকে হ্যাঁ হ্যাঁ।
সব দিনকেই নাকি? তো এই যে দর্শক বন্ধুরা, আপনার কাড়ার কোথায় ও কবে লড়াইটা দেখতে পাওয়া যায়?
আমার কাড়া লড়াই ওই যে তালটাঁড়ি, তেইশে গ্রাম তালটাঁড়ি মাঠে আমার কাড়া লড়াই দেখতে পাবো।
হুম হুম আচ্ছা, তো তালটান নাকি? তো সেখানে আপনার কত নম্বরে জোড়া হয়েছে?
তালটাঁড়ি ওখানে জোড়া হয়েছে আমার দু নাম্বার,
দুই নম্বরে। তো প্রাইস কিরকম আছে সেখানে?
একুশ হাজার টাকা।
একুশ হাজার। হাতে কিছু অফার আছে নাকি?
অফার বলতে কি, সনাতন বাবু বলেছে যে কাড়াকে খুঁটায় বাঁধলে দু হাজার টাকা দিব।
হুম, বাঙালি।
না, খুঁটায় বাঁধলে দু হাজার,
আচ্ছা আচ্ছা, অফার বলতে ওইটাই নাকি?
ওইটাই।
তো সেই প্রতিদ্বন্দ্বী কাড়া রসিক বা মালিকের নাম কি আছে?
ওই সনাতন মাহাতো,
সনাতন মাহাতো। ওটা কমিটির কাড়া নাকি?
হ্যাঁ, কমিটির কাড়া।
আচ্ছা, তা তাহলে সেই লড়াইয়ের দিনটা কবে আপনার?
তেইশে এখন।
তেইশে অগ্রহায়ণ। তা এই যে লড়াইটা তেইশে অগ্রহায়ণ হতে চলেছে, তো সেই লড়াইয়ে আপনার মানে খেলা কিরকম দেখাবে আশা করা যাচ্ছে?
এখন খেলা বলতে কি, কাড়া মোটামুটি খেলা দেখাবে, তবে একটা ব্যাপার আছে যে কাড়া ওনারা আমি বলছি যে যেন খুঁটাই বাঁধে কাড়াকে।
ওটাই বাং।
হ্যাঁ, আসরে মাঝখানে খুঁটাই বাঁধবে কাড়াকে, আমার কাড়া আসরের মাঝে যাবে, তারপরে যেন কাড়া ছাড়ে, তাহলে কাড়াই খেলা দেখাবে।
হুম হুম হ্যাঁ
আর আমার কাড়া ঢুকতে ঢুকতে যদি কাড়া ছাড়িয়ে দেই তাহলে আমার কাড়া একেবারে কাড়া সাগমা, মানে পকার পাত যাকে বলে।
হুম হুম আচ্ছা, তো ওখানকার ওই কমিটির প্রতি আপনার অনুরোধ কি যেমন খুঁটায় আগে বাঁধে নাকি?
হ্যাঁ, কাড়া যেমন খুঁটাই বাঁধে কাড়া।
আচ্ছা, এরকম ভাবে ছাড়লে সেটা সুবিধা হবে কি?
হ্যাঁ, সুবিধা হবে সবারই।
হ্যাঁ, আপনার ওটা মতামত ওরাও তো জানতে পারলে ভালো হয় কি রকম ভাবে কাড়াটা ছাড়া যাবে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে ওই ব্যাপারে খুঁটা আগে বাঁধা যাবে, তারপর আপনার কাড়া ছাড়া হবে নাকি?
হ্যাঁ,
তো তাহলে দর্শক বন্ধু কিরকম খেলা দেখাবে আশা করা যাচ্ছে?
যদি ওই সিস্টেমে মানে রাখে তাহলে আশা করি কাড়া হয়তো মাথা দিতেও পারে।
হুম, মাথা দিতেও পারে, মানে মাথা দিলে সেই লেভেলের হাই ভোল্টেজ খেলাই হবে কি?
হ্যাঁ, সেটার কি বলবো, আমি তো ওটা বলে প্রকাশ করা যাবে না। আমি তো হচ্ছি মানুষ আর ও হচ্ছে একটা পশু, পশুর সঙ্গে তো আমার কোনো আলোচনা হয় নাই, সেটা ও আর ব্যাপার।
আচ্ছা, হ্যাঁ,
আর জায়গাটা জায়গাটা হচ্ছে ওর বাপতের জায়গা, ওই জায়গাটা
জায়গাটা।
তাহলে তাহলে সেহেতু মানে লড়াই দেখাবার সম্ভাবনা একটা কিছু আনুমানিক রয়েছে নাকি?
কাড়াটার। হ্যাঁ, কারণ বাপতের জায়গা আমি বলছি কি জন্যে, যে কাড়াটা ওইখানে ছোট থেকে বড় হয়েছে, অর্থাৎ কাড়াটা ওই জায়গাটায় যেখানে লড়াই ক্ষেত গিলা, ক্ষেতটার ডান সাইডে, ওই ক্ষেতটার ডান সাইডে কাড়াটা হাল টানিছে, টিকি ফাটাইছে, আর ওই টিকির পুজ আমি আসে গুছাইছি আর সেই একে বয়ার করেছি।
হুম হুম আচ্ছা,
তাহলে টিকির মানে পুজোর গুণটুকু দেখাবে কি না?
হ্যাঁ, আমি আশা করছি তো ওই জন্য একে তৈরি করেছি, বা বাপতের জায়গায় ও আর আমি আসরও পাইছি, তা সত্ত্বেও যদি ও না খেলা দেখায় তাহলে আমার করার কিছু নাই।
দেখা তো উচিত, কারণ মানে একটুকু শ্বশুর ঘরে বাপের ঘরে একটু জোরটা বেশি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আমি সেই কথাটাই বলছি আর কি।
তো সেই সম্বন্ধে আমরা জানি নিব এখন এখনো অবধি মোট কতবার কাড়াটা লাগানো হয়েছে,
কাড়াটা
একটু আপনার কাড়া ডিটেলসটা বলুন।
কাড়াটা লাগা হয়েছে মোটামুটি পাঁচবার।
পাঁচবার
হ্যাঁ,
তার মধ্যে ফলাফলটা আমরা জানি নেব।
ফলাফল পাঁচবারে বসে জয়ী আছে।
পাঁচবার।
হ্যাঁ,
তো সেগুলা কোথায় কোথায় লড়াইটা হয়েছিল একটু বলে দিলে ভালো হয়।
বাইরে লড়াই হয়েছে বলতে বাগুনদা, বাগুড়দা, তারপর আমার গ্রামে, গ্রামে তিনবার, চৌকানা বড় দিয়া ছিল।
বাংলাদেশের আছে। তারপর হুম হুম হুম
তাহলে ওখানে ওই যে পানু কাকার যেটা তিন নম্বর কাড়া ছিল, সে তার সাথেই লড়াই।
হুম
অনু মানে ওই ঝাড়গ্রাম।
হ্যাঁ হ্যাঁ, ঝাড়গ্রামের।
সেই সুবিখ্যাত ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন কাড়া মালিক নাকি?
হ্যাঁ হ্যাঁ,
উহার ওখানে তিন নম্বর কাড়া।
তিন নম্বর কাড়াটা।
আচ্ছা, তো বাঙ্গুরদার কোন রসিকের সাথে হয়েছিল একটু যদি মনে আছে নামটা?
ওইটা তো খেয়াল না, ঢের দিন হয়ে গেল,
আচ্ছা, তো আপনার কাড়াটা আপনার কাছে মোট কতদিন হলো?
প্রায় তিন বছর হলো।
তিন বছর, তার মধ্যে পাঁচবার খেলা হয়েছে।
হ্যাঁ, পাঁচবার খেলা হয়েছে।
তো তা এর পূর্বে কাড়াটা কোন জায়গায় ছিল?
ওই গাড়া সাগমা।
তো ওরা কোনো লড়াই করেছিল কি?
না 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 না, ওরা খালি টিকি ছেঁচে হালেই বাঁধছে।
আচ্ছা, তারপর আপনি ওনাদের কাছ থেকে নিয়ে লড়াই করেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখান থেকে আনিয়ে কাড়াক আমি মানে কি বলবো, মানে পৌষের চোদ্দ তারিখে কাড়া আমার ঘর ঢুকেছে, আর মাঘের পনেরো তারিখে আমি লড়াই করেছি।
লড়াই করেছেন।
হ্যাঁ
তো এই যে গ্রামে লাগাইছিলে, তো একটু গ্রামে কোন কোন রসিকের সাথে লাগাইছিলে একটু বললে।
হ্যাঁ, গ্রামে লাগাইছিলি বলতে ওই যেটা হচ্ছে কাকু, কাকু পুটুলাল মাহাতোর সাথে।
বন্ধ করুন। কাকু পুতুলাল মাহাতো।
হ্যাঁ, ঝান্ডাল যাকে বলে, প্রথম।
হ্যাঁ হ্যাঁ, তারপর
তারপরে লাগাইছি আমাদের এইখানে ফুটবল মাঠে আমার গ্রামে, তারপরের বছর সেখানে লাগাইছিলি কি গ্রামটার নাম
মলিয়ান
মলান, সন্তোষ মাহাতো।
মহিলান সন্তোষ মাহাতো।
হ্যাঁ,
আর একটা সিঙ্গাপুর।
হুম, সিন্দরপুর, ওটা তারপরের বছর না?
আর একটা ছিল সিন্দুরপুর। হ্যাঁ, না সেই বছরে ফার্স্ট চান্স সেকেন্ড চান্স।
সেই বছর দ্বিতীয় দুবার চান্স দিয়েছে।
হ্যাঁ, দুবার চান্স ছিল।
তাহলে যে আপনার ওখানে জোড়া হয়েছে সেটা এক চান্স আছে না দু চান্স আছে?
না না, ওটা এক চান্সে আছে, হ্যাঁ,
তো আপনাকে এই যে ওনারা জোড়া দিলে ওখানকার মেলা কমিটি তালটাঁড়ের, তো ওনাদেরকে কিছু বলার আছে কি?
বলা হয়েছে মানে আমার বক্তব্য ওইটাই যে কাড়াকে যেন বারবার আমি অনুরোধ করে বলছি যেন কাড়াকে খোঁটায় বাঁধে, অর্থাৎ আমাদের কাড়া মানে আমাদের কাড়া যেন মাঝ মাঠে যায়, যা সাথে সাথে দুজনেই মানে ইশারা করা যাবে, খাতুটা যাবে যে হ্যাঁ ভাই তোমার কাড়া তুমি ছাড়ো, আমার কাড়া আমি ছাড়ছি, তাহলে আমি সেই জায়গায় আমার জোরকা ছাড়বো।
হুম হুম হুম
আর যদি ধরে আমি কাড়াই সেই বলা না যে গেটের ভুলুকে ঢুকলো আর ওদিকে কাড়া ছাড়িয়ে দিল হুড় হুড়াই, তাহলে তো ওটা সেইটু ডরাই হওয়া হয় জিনিস হবে, যেন ওইটা না হয়,
ওরকম করলে মাথা দিতেও পারে না পারে কি?
ওটা বাবু পরিষ্কার করবো। আর আমাদের আড্ডা কাড়া বটে, যেটা আমাদের তিন নম্বর কাড়া, সেটা বাইরে প্রথম জাস্ট যাবে, ওরকম করা যেন হয় নাই।
আচ্ছা, তিন বলো আর
তো আমরা জানি নেবো সেই সম্বন্ধে যে কারা কারার আর খেলা কবে মানে গ্রামে কবে দেখতে পাবো আমরা?
গ্রামে গ্রামে আমাদের এই যে একুশে পৌষ, তবে একুশে পৌষ যে খেলাটি বছর হবে এই বছর আশা করি যে জোরদার খেলা হবে, জোরদার যাকে বলে জোরদার,
হুম, যোদ্ধা
হাই ভোল্টেজ,
হাই ভোল্টেজ নাই বলছি, লোকে বলে হাই ভোল্টেজ, হাই ভোল্টেজটা কি মানে আমি সেটা নিজেই জানি নাই কেমন হাই ভোল্টেজ যাকে বলে বিরাট মদ্দানি।
জোরদার যাকে বলে সেটাই হাই ভোল্টেজ কি?
আমরা কুর্মীরা বলে নাই যে মদ্দানি ভাবে খেলা করব, হ্যাঁ দেশি মানে যেটা বলে, তো সে মদ্দানি ভাবে খেলা হবে।
হ্যাঁ হ্যাঁ, দেশি ভাষা কি?
আর এইবার যেটা খেলাটা হবে, যেটা আমার সঙ্গে আইছিল শম্ভু মালে, মানে আঠারো বার জয়ী কাড়া, ওরকম কাড়া আমরা বাছিয়ে বাছিয়ে ওই তিনটা কাড়া জোড় নিব, তিনটা কাড়ার
হুম হুম
মানে ওরকম লাগেনি।
না কোনো
ওরকম লাগলি যে কাড়া আঠারো বার কুড়ি বার বাইশ বার জিতে আছে, সেরকম কাড়া আমরা জোড়া নিব।
হ্যাঁ হ্যাঁ জোর নিবে নাকি?
হ্যাঁ,
আর অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে সিং ধোয়া ধুয়ির ব্যাপারে হচ্ছে এখন আর কি, এটার ব্যাপারে কি বলতে চাইছি?
ওগুলা আমাদের ওগুলা ওইগুলা ওগুলা ভেড়কি বটে, আর আমরা জানিও নাই কেমন কি বটে ওগুলা নাই জানি। সিং দোয়াক তো দোয়াক, ঠ্যাং দোয়াক তো দোয়াক, পা দোয়াক তো দোয়াবে, ওটার কোনো নাই ডরাই আমরা।
আচ্ছা, গোটা শরীর ধোয়া নিলে কোনো অসুবিধা নেই কি?
হ্যাঁ যদি তাহলে আমার কাড়া আরো ঠান্ডা হবে।
মৌসুমটা ভালো নেবে।
হ্যাঁ ওটা নাই ডরাই, সিং দোয়াক ঠ্যাং দোয়াক নেজ দোয়াক ওগুলা নাই।
তাহলে এই যে লড়াইয়ের জন্য কেমন প্রস্তুতি নেওয়া আছে খেলাটা?
দেখো মানে কি বলি, এটা ফৌজদারি করতে যাওয়া বটে না, তো ওইটার জন্য তো টুকু করতেই হবে।
হ্যাঁ, ওইটার জন্য বলা হচ্ছে।
ওকে ফৌজদারি লাগাবো মানে মানে ফৌজদারি করবো, তাহলে ওকে তো কিছু একটু তৈরি করতেই হবে।
অবশ্যই
তো আমাদের তো সে আমরা একলা লোক তৈরি মানে ওই আমাদের ওই খুঁটায় বাঁধা তৈরি।
হয়। একটা কথা আছে, এই যে দর্শক বন্ধু সব যায় একটা লড়াই দেখো বলে আশা করে খরচা করে, তো সেই মানে নিরাশ তো নাই করবেন দর্শক বন্ধুদেরকে?
দেখো ওই নিরাশ ফিরাস তো ওটা মানে সঠিকভাবে বলা যাবে না, যে আমি বলে দেবো যে আমার কাড়া এক ঘন্টা লাগবে আর আমার কাড়া পকার পার ওইখান থেকেই, ওটা লোকে কি বলে কি শালা চৌথিয়া ওটা বলিবে, ওই অনেক লোকে বলে নাই যে আমার কাড়া এক ঘন্টা লাগলো লাগবে আর দেখবে যে ওর কাড়া আধা রাস্তা পালাইছে, বলে লোকে কি বলবে।
হুম অবশ্যই।
চলুন ভিডিওটা শেষ পর্যন্ত নিয়ে যায়। তবে হ্যাঁ, তার আগে আপনারাকে জানিয়ে রাখি ওনার কারার আজকের বর্তমান কিরকম প্রস্তুতি রয়েছে তা আমরা তুলে ধরবো এই ভিডিও শেষ প্রান্তে। দেখতে থাকুন। জোহার, জয় গরম।
এগো শোনো শোনো আছে যত দৈনি বলে।
বলে ভাই
এগো শোনো শোনো
আর
এগো সময় বয়ে যায় আমি করি কি উপায়, এগো সময় বয়ে যায় আমি করি কি উপায়, নিজের নিজের করার ঠাকুর।
এরা হলেন এরা হলেন ব্রহ্মার পুত্র মারিচের ছয় পুত্র।